2 in 1 বাটাম এইখানে রয়েছে।
China বাটাম, 2 in 1 বাটাম।
তারপর এখানে রয়েছে অনেকগুলো, আমার কাছে অনেকগুলো কালেকশন রয়েছে। সাবমিটার থেকে শুরু করে মেইন মিটার, সুপারস্টার, হোসা, টোকাই, নর্দার্ন, ইনশাল্লাহ সব ধরনের মিটার আমার কাছে পাবেন।
আচ্ছা তুহিন ভাই, এই মিটারগুলোর কোনো ওয়ারেন্টি?
হ্যাঁ হ্যাঁ, 2 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, একদম একদম নতুন পাবেন।
এগুলো সবই
আমি অপশন রাখবো তাদের কাছে, অবশ্যই তাদের আমি পুরন মাল নিয়ে নতুন মাল সে এক্সচেঞ্জ করে নিতে পারবে, বাট একটা কন্ডিশন রয়েছে, সেটা যেন ভাঙা ফাটা না থাকে, মানে নষ্ট না হয়, কারণ এই মালটা তো আমার সেল করতে হবে।
রাইট রাইট, অবশ্যই অবশ্যই
নতুন অবস্থায় আমি যে কোনো সমস্যা আমি চেঞ্জ করে অন্য মাল তাকে দিতে পারবো ইনশাল্লাহ।
অবশ্যই অবশ্যই।
আমার কাছে ভাই ক্যাপাসিটার, আপনার জালি ফ্যানের যেটাকে আমরা তাবিজ ক্যাপাসিটার বলে, হিউজ রয়েছে।
Capacitor, তাবিজ ক্যাপাসিটার, ওয়াও, হিউজ কালেকশন রয়েছে ক্যাপাসিটার,
তারপর হ্যাঁ, থাইল্যান্ডেরটা রয়েছে। তারপর
হিউজ কালেকশন রয়েছে ক্যাপাসিটার। ভিউয়ার্স আপনারা দেখছেন
জি, সাথে আমার পাকিস্তানি জেএফসি ক্যাপাসিটার রয়েছে ভাই।
পাকিস্তানি জেএফসি ক্যাপাসিটার,
হ্যাঁ, জেএফসি ক্যাপাসিটার রয়েছে সাথে। বাটাম হোল্ডার তো বললামই অনেক রকমের রয়েছে।
জি,
তারপর হচ্ছে এখন বর্তমানে ডিফেন্ডার বা চার্জার ফ্যানের যে ব্যাটারি গুলো রয়েছে, 6 ভোল্ট, 12 ভোল্ট। তারপর হচ্ছে আমার সোলারের আপনার ব্যাটারি চার্জারও রয়েছে।
ব্যাটারি চার্জার রয়েছে।
হ্যাঁ জি জি জি। তারপর ছোট বড় অনেক চার্জার রয়েছে, যেগুলো হচ্ছে ছোট ছোট হ্যান্ড ফ্যান, ছোট ছোট ট্রিমারে রয়েছে, সেগুলো পাবেন আমার কাছে।
ওয়াও ওয়াও, চমৎকার।
জি ভাইয়া,
এই আইটেমগুলো অনেক ইলেকট্রিক দোকানে আসলে পাওয়া যায় না।
জি। আবার মজার ব্যাপার, নতুন করে একটা আইটেম আমি কালেকশন করছি, যে ট্রিমার, বর্তমানে খুবই জনপ্রিয় একটা আইটেম ট্রিমার।
ট্রিমার খুবই পপুলার একটি আইটেম, জি,
জি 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 জি। ট্রিমার আমার কাছে সর্বনিম্ন 410 টাকা থেকে শুরু করে আপনার অনেক হাই রেঞ্জের রয়েছে, আবার 300 টাকাও দিতে পারবো।
হাই রেঞ্জ
300 টাকাটা একটু নর্মাল হয়ে যায়, আমি যদি চান আমি দিতে পারবো।
মিনিমাম 300 টাকা থেকে আপনার কাছে পেয়ে।
মিনিমাম 300 টাকা থেকে শুরু হবে। হ্যাঁ, তারপর সুপারস্টার তো বললামই, গ্যাং সুইচের কালেকশন গুলো তো বললামই, এফটি তার মাল্টিপ্লাগ হচ্ছে 30 টাকা, মাত্র 45 টাকা, এবং 2 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি 100% সাথে সাথে।
জি জি, হ্যাঁ, অসংখ্য মাল, মাত্র 45 টাকা থেকে শুরু, 2 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি। চমৎকার চমৎকার। দর্শক আপনারা এই মাল্টি কট গুলো পেয়ে যাবেন একেবারে রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাবেন। এবং এই লাইট গুলো ভাই
এগুলো হচ্ছে আমার কাছে চায়না গুলো রয়েছে। হ্যাঁ, এটা চায়না বলি আমরা, এটা কলস বালতি বলা হয়।
চাই না,
এটা যদি প্যাকেট ছাড়া নেন, প্যাকেট ছাড়া মাত্র পড়বে হচ্ছে 45 টাকা, অনলি 45 টাকা।
অনলি 45 টাকা।
আর প্যাকেট সহ নিলে আপনার 4.5 টাকা প্লাস হবে এখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্যাকেট সহ নিলে 50 টাকা পড়বে,
আর হ্যাঁ, 50 টাকা পড়বে। হ্যাঁ, আর এটা রয়েছে, এটা বাংলা রয়েছে, চায়না রয়েছে, দুইটাই রয়েছে। বাংলাটা পড়বে হচ্ছে মাত্র 21 টাকা, 21 টাকা প্যাকেট সহ 21 টাকা।
মাত্র 21 টাকা। কি বলেন, এত কম?
জি জি অবশ্যই বাংলা ওইটা ভাইয়া। আর এই যদি এটা চায়নাটা নেন, এটা চায়নাটা পড়বে হচ্ছে আপনার প্যাকেট সহ, যদি প্যাকেট ছাড়া নেন তাহলে পড়বে হচ্ছে 30 টাকা, প্যাকেট সহ নিলে হচ্ছে 34 টাকা 50 পয়সা।
বাংলা 34 টাকা 50 টাকা। চমৎকার।
তারপরে রয়েছে হচ্ছে আপনাকে এটা 0 ওয়াট বাল্ব বলা হয়, 0 ওয়াট, 0 ওয়াট।
0 ওয়াট, এগুলো বিভিন্ন কালারিং বাল্ব,
এটা হচ্ছে ইয়েস, এটা যে চায়নাটা, চায়নাটা যদি প্যাকেট সহ নেন তাহলে পড়বে 13 টাকা 90 পয়সা, আর বাংলাটা নিলে 11 টাকা, আমি বলে দিব।
13 টাকা 90 পয়সা, অনলি 11 টাকা বাংলাটা।
হ্যাঁ, তারপরে এই যেগুলো তো যে আমাদের যেগুলা লাগে এখন বর্তমানে <laughs> ঝড়ো প্রোডাক্ট যেগুলো বলা হয়।
হ্যাঁ, ঝোড়ো প্রোডাক্ট, বৈশাখী ঝড়,
জি জি। তারপর বৈশাখী ঝড়। তারপরে রয়েছে ভাইয়া মোশাররফ ভাই, এই যে এটাকে বলা হয় বড় এলইডি লাইট।
বড় এলইডি লাইট, রাইট,
আমার কাছে অনেকগুলা কালার পাবেন, গোল্ডেন কালার, ব্লু কালার, সাদা কালার, মানে সব ধরনের কালার পাবেন। আমার কাছে শুরু হচ্ছে এগুলো 200 টাকা থেকে শুরু।
200 টাকা থেকে শুরু।
হ্যাঁ হ্যাঁ ভাই, অনেকে অনেক ভিডিওতে ভাই 100 টাকাও রেট দিচ্ছে, কিন্তু আমি যেটা রাখতে পারবো, যেটা দিতে পারবো সেটাই বলবো।
প্রোডাক্টের কোয়ালিটি হিসাবে কোয়ালিটি মেনটেন।
কোয়ালিটি অবশ্যই ভালো থাকবে। তারপরে যে ভাইরাল প্রোডাক্ট যেগুলো বলে হারিকেন, হারিকেন, হ্যাঁ বৈশাখী অফার।
হ্যাঁ, এই একটা ভাইরাল প্রোডাক্ট, চমৎকার একটি প্রোডাক্ট, বৈশাখী অফার।
জি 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 জি। এটা ভাই মোশাররফ ভাই, আপনার ভিডিওর মাধ্যমে আমি বলতে চাচ্ছি সবাইকে যে আমি এমন ভাবে বিজনেস করতে চাচ্ছি যা দিতে পারবো, যা রাখতে পারবো, যা অ্যাভেলেবেল দিতে পারবো, সেই ভিডিওটাই সেইটাই রেট। নতুন উদ্যোক্তা বা যারা পুরোনো ব্যবসায়ী রয়েছে তাদের কাছে একটাই কথা বলবো, আপনারা আসেন, এসে দেখে যান, দেখে দরকার হলে সব দোকান থেকে ঘুরে এসে তারপর আমার কাছ থেকে মাল নেবেন।
রাইট,
কারণটা ভাই এটা আপনি বলবেন যে আমি বেশি দিচ্ছি, না এটা হবে না, আপনি দেখে আসেন। মাল সব মালই মাল নয়, একটা কোয়ালিটি ভেদে একটা দাম হয়। আর হ্যাঁ, যাচাই বাছাই করে আমার কাছে আসুন।
আপনি যাচাই করে তারপরে আসুন।
আর আমার কাছে আসুন ইনশাল্লাহ বিশ্বাস, সম্মান এবং নির্ভর জায়গায় একটা পাবেন এখানে। আমি ইনশাল্লাহ এটুকু আমি আপনাকে গ্যারান্টি দিই।
আচ্ছা তুহিন ভাই, তাহলে ভিউয়ার্সদের জন্য আপনার শপে আসার লোকেশন, অ্যাড্রেসটা একটু।
খুবই খুবই ভাই easy. Dhaka Gulistan Sundarban square market, আপনার সহজভাবে বললে যে জোতাপট্টি বলা হয়, বা ফ্লাইওভারের সাথে 3 নাম্বার গেটে 217 নাম্বার দোকান তুহিন ইলেকট্রিক। আমি থাকবো, ইভেন আমার ছোট ভাই আছে, তাহলে থাকবে, এই আমরা দুই ভাই আছে, আরেকজন আছে ছোট, সে তো আছেই।
আচ্ছা, ঢাকার বাইরে থেকে যারা আসলে ঢাকায় আসে অনেক সময় লোকেশন বুঝতে পারে না, তো সেক্ষেত্রে গুলিস্তানে নেমে যদি আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বার বা ইমো নাম্বারে ফোন দেয়, সেক্ষেত্রে তাকে রিসিভ করা যাবে কিনা?
হ্যাঁ 100% তারা এসে আমাকে ফোন দিল বা আমার যে স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো থাকবে সেখানে কন্ট্যাক্ট করবে, ইনশাল্লাহ আমরা তাকে রিসিভ করে নিয়ে আসবো। তারপরে সহজভাবে বলে দিচ্ছি, গুলিস্তান সুন্দরবন স্কোয়ার মার্কেটে 3 নাম্বার গেট, 217 নাম্বার দোকান তুহিন ইলেকট্রিক। আর অবশ্যই কন্ট্যাক্ট করে আসবেন, কারণ মার্কেট আমাদের প্রপারলি বন্ধ থাকে হচ্ছে আপনার ফ্রাইডেতে, শুক্রবার বন্ধ থাকে, আদার্স হয়ে তো অনেক সময় বন্ধ থাকতে পারে, সেই কারণে আমাদের কল করে আসবেন ইনশাল্লাহ।
রাইট। কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে?
আমাদের হচ্ছে মার্কেট টাইম হচ্ছে সকাল 9টা থেকে রাত 10টা অবধি। এর মধ্যে হ্যাঁ, মার্কেট যদি 8টা বন্ধ থাকে, বাট আমাদের অনেক সময় বেচা কেনার সাথে 8টা 10টা পর্যন্ত থাকা লাগে।
9টা থেকে রাত 10টা পর্যন্ত খোলা থাকে।
সেক্ষেত্রে আপনারা অবশ্যই আমাদেরকে ওই টাইমের ভিতরে কল, ভিডিও কল, বা যারা আমাদের যারা প্রবাসী ভাইরা রয়েছে অত্যন্ত সম্মানের সাথে তাদেরকে বলছি, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবে। আজ সকাল 9টা থেকে রাত 10টার মধ্যে। যদি খুব ইমার্জেন্সি থাকে তারা আমাদেরকে মেসেজ বা ভয়েস দিয়ে রাখবে, আমরা ইনশাল্লাহ তারপরে রিপ্লাই দেবো ইনশাল্লাহ।
Thank you. সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন?
সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, ভালো জায়গায় আসুন, ভালো প্রোডাক্ট কিনুন, একজন নির্ভরযোগ্য একটা প্রতিষ্ঠানে আইসা ইনশাল্লাহ প্রতিষ্ঠিত মাল নেন এবং ভালো মাল পাবেন ইনশাল্লাহ, এটুকু আমি বলতে পারবো। আর আমার কাছে ভাই আরো কিছু মাল রয়েছে, সেটা হচ্ছে crockeries item.
Crockery item, wow,
Crockeries item, জি আমি কোকারিজ আইটেম গুলো আপনাকে দেখাচ্ছি মোশাররফ ভাই।
sure sure.
আমার কোকারিজ আইটেম গুলো রয়েছে এখানে। এটাকে বলা হয় ইলেকট্রিক চুলা।
ইলেকট্রিক চুলা,
হ্যাঁ, এখানে আমার কাছে প্রেস্টিজের আছে, বাজাজের আছে, তারপরে জাইপানের আছে, ব্লেন্ডার, সবকিছু পাবেন আমার কাছে।
জাইপানের ব্লেন্ডার এগুলো, তাই না?
জি জি জি, আমার কাছে এগুলো শুরু হয় হচ্ছে আপনার অনেকটাই অনেক দামে। তারপর আমি একটা এভারেজ রেঞ্জে বলে দিচ্ছি, আপনার 2800 টাকা থেকে শুরু।
একটা ধারণা জাস্ট ভিউয়ার্সদের, 2800 থেকে শুরু।
জি জি ভাইয়া, আরো রয়েছে পাশে আমার এখানটায় যে আমার এটা আমার বড় ভাইয়ের দোকান, আমি চাইলে এখান থেকেও আপনাকে ম্যানেজ করে দিতে পারবো আপনাকে। এখানে আমার এই যে জালি ফ্যান রয়েছে, গরমের চাহিদা ফ্যান,
ভিউয়ার্স, অসংখ্য আইটেম রয়েছে কিন্তু এই তুহিন ইলেকট্রিকে। আপনারা আসলে ইলেকট্রিকের যত আইটেম আছে সবই আপনারা এখান থেকে খুবই রিজনেবল প্রাইসে নিতে পারবেন।
হ্যাঁ, ডিফেন্ডার ফ্যান, ক্যানেডি ফ্যান,
এবং এই গরমের দিনে, প্রচন্ড এই গরমের দিনে কিন্তু আসলে এই টেবিল ফ্যানগুলো আপনারা পেয়ে যাবেন এখানে। খুব রিজনেবল প্রাইসে আপনারা এই ফ্যানগুলো পেয়ে যাবেন। সব ধরনের আইটেমই কিন্তু এখানে রয়েছে,
হ্যাকিং, তারপরে হচ্ছে চুলো আমার হ্যাকিং এর আছে, মানে এভরি এলজি টেলজি থেকে শুরু করে সবই পাবেন আমার কাছে।
সব আইটেমই।
ফিতা লাইট সব পাবেন আমার কাছে, এলজিবি লাইট, ফিতা লাইট সব পাবেন, এগুলো সব circuit breaker.
এটা light, circuit breaker,
আর হচ্ছে সবচেয়ে বড় কথা একটা ভুলে গেছি ভাইয়া, আমার কাছে হচ্ছে যেহেতু পাওয়ার কেবল আছে, মানে একটা ইন্ডাস্ট্রি থেকে শুরু করে বিল্ডিং এর জন্য যত পাওয়ার কেবল লাগবে ইনশাল্লাহ আমার কাছে নিতে পারবেন।
power cable, এ থেকে জেড পর্যন্ত যত পাওয়ার
A to Z power cable, twin তার সবকিছু পাবেন ভাই। এখন আমরা তো সবকিছু এখানে রাখা সম্ভব হয় না, আমরা স্যাম্পল রেখে দিই।
সব। হ্যাঁ হ্যাঁ, স্যাম
জি, আর সার্কিট ব্রেকার হচ্ছে কম দামি, সর্বনিম্ন শুরু হচ্ছে আমাদের 75 টাকা থেকে।
75 টাকা।
জি, 75 টাকা থেকে। তারপরে তো অনেক দামে আছে, আমার বড় বড় ইন্ডাস্ট্রিয়াল যেগুলো আছে সেগুলো পাবেন। আমার কাছে আপনার চেঞ্জ ওভার পাবেন, মানে যা আছে ইনশাল্লাহ সবই পাবেন ইনশাল্লাহ ইলেকট্রিক জগতে।
আপনারা যারা আসলে এই একটা আস্থাশীল একটি আসলে রিভিউ চাচ্ছিলেন ইলেকট্রিকের, তাদের জন্য আজকের এই ভিডিওটি। এবং আপনারা খুব রিজনেবল প্রাইসে এখান থেকে তুহিন ইলেকট্রিক থেকে কিন্তু আপনারা পেয়ে যাবেন। ইলেকট্রিকের সকল ধরনের আইটেম কিন্তু এখানে তার কালেকশনে রয়েছে। এবং তুহিন ইলেকট্রিক কিন্তু সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটে অত্যন্ত আস্থার সঙ্গে দীর্ঘদিন যাবৎ তারা বিজনেস করে যাচ্ছেন এবং বাংলাদেশের 64টি জেলায় কিন্তু তাদের এই ইলেকট্রিক প্রোডাক্ট তারা সরবরাহ করছেন। তো আপনারা যারা ঢাকার বাইরে থেকে আসতে পারবেন না, অনলাইনে নিতে চাচ্ছেন, তাদের অনলাইনেরও সুবিধা রয়েছে। তো দর্শক, আজকের মতো এ পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সকলকে আসসালামু আলাইকুম।